বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। সামনে মাহে রমজান, এই রমজান উপলক্ষে যেই জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন, যেমন লেবু, কলা, আনারস, এইসব ফলের কিন্তু বেশি সবচেয়ে বেশি দরকার। অন্য অন্য ফল যতই খাবেন তবু কিন্তু এ দেখা যায় যে লেবুর শরবত বা ফলের শরবত খাইলে যেই স্বস্তি পাবেন, অন্য অন্য ফল খেলেও কিন্তু সেই স্বস্তি পাওয়া যায় না, আমরা জানি। যাই হোক, আজকে এসেছি ময়মনসিংহের ফুলবাড়িয়া এনায়েতপুর বাজারে। যেখানে এত লেবু আসে সেই বাজারে কিন্তু আজকে দেখা যাচ্ছে অল্প কিছু লেবু নিয়ে অনেক হুড়াহুড়ি পারাপারি। রমজান তো সামনে রয়েই গেছে। আসলেই দেখতেই পাচ্ছেন যে এক বস্তা লেবুর পাশে অনেক লোক, অনেক ব্যাপারী দাঁড়িয়ে রয়েছে, দামাদামি হচ্ছে। আমরা এই জিনিসটা দেখাচ্ছি যে আসলে কেন এত হুড়াহুড়ি পারাপারি, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কিছু কম টম না?
এটা কি লেবু ভাই? এটা
ন হাজার যাও।
দাম বলছেন নয় হাজার। এত দাম নাকি লেবু ভাই?
ন হাজার, ন হাজার।
নয় হাজার টাকা। এটা কি লেবু ভাই?
এটা কলম্বো।
কলম্বো নয় হাজার। আর তাহলে ছিটলেস কিরকম দাম?
সিকলেস আরো দাম বেশি,
আরো দাম বেশি। আচ্ছা, রমজান মাসে কিরকম দাম থাকতে পারে, বা এখনই যে পারাপারি শুরু করছেন আপনারা, রমজানে কেমন দাম থাকতে পারে?
রমজানে আরো দাম বেশি থাকবো,
আরো বেশি, তাতে কিরকম বেশি থাকতে পারে?
দশ এগারো
দশ এগারো থাকবে। এখন যদি নয় থাকে, আপনার রমজানে কি দশ এগারো থাকবে?
অবশ্যই থাকবো।
থাকবে ইনশাআল্লাহ। তাতে এখন তো লেবু দেখাই যায় না যে বাজারে অনেক লেবু কম। রমজানে কি লেবু আরো বাড়বে কিনা?
না, রমজানে আরো কমবো, বাড়বো না।
কারণ
রমজানে চাহিদা থাকবো বেশি লেবু।
লেবু বাড়তো না কিন্তু খাওয়াইয়া পারবো
খাওয়াইয়া বাড়বে। কেন, কৃষকের হাতে কি লেবু নেই?
না। লেবু কম, বৃষ্টি হয় নাই,
না,
বৃষ্টি হয় নাই, তারপরে লেবু বড় হয় নাই নাকি?
আর সারের সারের পাওয়া যায় না, সারের সংকট।
সংকটের কারণে, মানে সারের সংকট ছিল, যার ফলে ফলগুলা তাড়াতাড়ি নামাইতে পারে নাই, তাই না? এই তো
কৃষকের সারের নিকে সার দিয়ে হাইতেছে না খেত, মনে করুন যে সারের অভাব আছে খেত। সারে আজকাল যে সার, এই সারে কাজই করে না।
কাজ করে না।
হ্যাঁ,
এটার মধ্যে বেশিরভাগই কি ধরনের সারগুলো দেওয়া হয়?
বাংলাদেশ সারের দরকার বেশি।
বাংলার টিএসপি সারের প্রয়োজন বেশি। বাংলার দাম তো অনেক, মাঝখান তো পাওয়াই যাচ্ছে না, তাই না?
আড়াইশো উনত্রিশশো টাকা বস্তা রাখে,
কোনো শাড়ি পাওয়া যাচ্ছে না।
করবেন কি তেরোশো পঞ্চাশ টাকা সার বাইশশো টাকা তেরোশো টাকা কিলো লাগে।
তেইশশো টাকা।
উনত্রিশশো টাকার আড়াইশো, এই বাংলাদেশ সার আড়াইশো উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের এই বাজারটার নাম একটু বলেন।
এনায়েতপুর,
এনায়েতপুর বাজার
এনায়েতপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এ বাজারটা কি কি বারে লাগে?
এটা বাজার প্রতিদিনই।
এটা ডেলি প্রত্যেক দিন
প্রতিদিন। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয়?
বারোটাতে শুরু, রাতে দশটা তুরি।
দশটা পর্যন্ত। তাতে এখন কত বস্তা লেবু আসে বর্তমানে?
পাঁচশো পাঁচশো বস্তা,
পাঁচশো বস্তা। রমজানে কি বেশি আসবে?
হাজার বারোশো বস্তা উঠবো, কিন্তু আপনার ওই সময় চাহিদা থাকবো তিন হাজার বস্তার।
তিন হাজার বস্তার। আসলে এটাই স্বাভাবিক। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমরা দেখাচ্ছি যে এই বাজারে এত লেবু আসে এখন, আসলে সিজন একদমই ডাল সিজন, রমজান মাস কিন্তু ডাল সিজনের মধ্যেই আসছে। এই লেবুগুলা কে আনছে ভাইজান?
লেবু আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এ কি লেবু এটা?
এটা সিকলেস লেবু,
ছিটলেস। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা কি আপনার বস্তা? কতর বস্তা এটা? বাইশের নাকি চব্বিশ? চব্বিশ। এটা কি চব্বিশের বস্তা হবে? চব্বিশের বস্তা। এর দাম কি আজকে কম না বেশি?
আজকে একটু বেশি কালকের চেয়ে।
কালকের চাইতে আজকে বেশি। আরও কি দিন যত সামনে আসতেছে আরও বেশি হবে নাকি? আরও বেশি হতে পারে। যাই হোক ধন্যবাদ। এ দেখাচ্ছি যে দেখি যে আসলে এই যে এত লেবু এই বাজারে আসতো, এখন আসে না। এ কারণ হইল যে এ বাজারে এত এ চাহিদা যে আসলে বলার বাইরে, এত কেন চাহিদা আমি একটু দেখাচ্ছি।
আর কমলা লেবু আনছে কেতা?
এটা কি কাগজি লেবু নাকি ভাই?
না না,
এত ছোট কেন?
ওটা আমরা কয় না, তো গাছ ছোট হয়েছে,
এটা তো একদমই কাগজি লেবুর মতো দেখা যাচ্ছে। এটা কত করে বলতেছে ভাই?
কাগজ লেবু না।
হ্যাঁ,
কত করে বলতেছে?
একজন একদম কইতেছে পাঁচ হাজার কইতেছে, পাঁচচল্লিশ কইতেছে, ছয়চল্লিশ কইতেছে।
হ্যাঁ, মানে এক বস্তা পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো, এত দাম, অনেক দাম। কে আনছে? আপনি আনছেন নাকি আপনি কেনার জন্য? হ্যাঁ, দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ। যাই হোক ধন্যবাদ। এ ভাইজানকে দেখাচ্ছি, এদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে আসলে লেবুর বাজারে লেবু নিয়ে অনেক হুড়াহুড়ি পারাপারি শুরু হয়ে গেছে। লেবুগুলো কে আনছে ভাইজান?
যে এই যে এই লোক আনছে দেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে ভাই? এটা তো পাকা লেবু।
তোমার এই টিভিতে দেখাবো।
হ্যাঁ পাকা না? কিরকম দাম বলতেছে? এটা পিস বাও নাকি বস্তা?
পিস বাও বলছিলাম আমি,
পিস বাও। কিরকম দাম বলছেন পিস বাও?
যদি পিস বাও দেয় এইভাবে পাকাটি বাদ দেয়, এইভাবে যদি পিস বাও দেয় পাঁচ টাকা পিস দিব। পাকা পাকনা
পাঁচ টাকা। এটাই কি দেওয়া দেওয়া যাবে? সবই তো পাকা, কাঁচা কোথায়?
পাকা সবই পাকা হলো, ওটা আপনি সেই পাকা না, ওই যে এটা হচ্ছে মাল, এটা হচ্ছে মালটার মতো কালার বুঝছেন, আর এটা হচ্ছে কাজ করা পাকা, তফাৎ আছে, এটার দাম বেশি, অবশ্যই বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, কাজ করা পাকা। এটার দাম বেশি নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদের বাজারে কাগজি লেবু আসে না নাকি?
কাগজিলি বা আসে পাতলা পাতলা কম,
খুব কম, অনেকটাই কম। অনেকেই চেয়েছে আসলে কাগজি লেবুগুলা কোথায় পাওয়া যায়, এটা আমরা একটু দেখার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ ভাইজানকে। কেমন দাম বলতেছে ভাইজান? কেমন দাম বলতেছে? এ কয় পিস লেবু আছে এটার মধ্যে? গোনা না, অনুমানিক
এই অনুমানিক চার পাঁচশো লেবু,
পাঁচশো লেবু হতে পারে। আর এই যে যেইগুলির বস্তা, এটির মধ্যে কতগুলা করে লেবু আটে?
এটার মধ্যে এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। তাহলে তো দেখা যায় অনেক দাম। এটা কি ছিটলেস নাকি?
ঠিক আছে, এটা
ছিটলেস, ছিটলেসের দাম বেশি তাই না?
দাম দুটোই বেশি এখন।
দুটোই বেশি। যাই হোক ধন্যবাদ। আসলে তবুও কলম্বোর দামটা একটু বেশি আমরা দেখেছি আসলেই। এইদিকেও দেখাচ্ছি যে দেখি, অনেক লেবু আসছে, আমরা এ অনেক লেবু বিক্রি হয়ে গেছে, আসলেই অনেকটাই কম থাকে লেবু বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম যেন কি ভাইজানের?
আলালউদ্দিন।
আলাল উদ্দিন ভাই।
জি
আলাল উদ্দিন ভাই, আপনার তো অনেক নাম্বার দিয়েছি, অনেকবার ভিডিও করেছি আপনাকে নিয়ে। দীর্ঘদিন ধরে আপনি এই যে ফল লেবুগুলো কিনতেছেন, তাতে এখন কি অবস্থা বাজারের পরিস্থিতির একটু যদি জানান আমাদের।
জি, বাজারের পরিস্থিতি ভালো, ভালোর ভিতরে গৃহস্থের অবস্থা ভালো ভালো, আমাদের অবস্থা করুন করুন।
আচ্ছা আচ্ছা, গৃহস্থের অবস্থা বলো, আপনাদের অবস্থা কেমন করুন। আচ্ছা, কারণটা কি একটু যদি বলেন।
কারণটা হইলো এখানে যেরকম নেউন্ডা আছে এরকম লেবু নাই এলাকাতে, আর বিক্রি করতে গেলে যে জায়গা ওই জায়গার দাম সেরকম পাওয়া যাইতেছে না, না না গরম না শীত, এরকম
হ্যাঁ হ্যাঁ, নাই, পাওয়া যাচ্ছে না। আচ্ছা, শীত মানে মানে আসলে আপনারা কি বলতে চান যে কৃষকের কাছে কি লেবু নেই নাকি আসলে?
এখন আনসিজন, কৃষকের কাছে নাই, আল্লাহর দান আল্লাহ দিলে হবে কৃষকের কাছে, কিন্তু এখন হলো সিজন ভালো না খারাপও না, মধ্যম পদের সিজন।
জি জি, হবে, কিন্তু মধ্যম পদের। এই যে কৃষক বলে যে লেবু নাই গাছে, সার দিতে পারি নেই।
যে লেবু এরকম এখন তো তাদের সিজন না,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার সিজনের কারণে নাকি সারের দাম বেশি থাকায় কৃষক দিতে পারে নাই?
সিজনের কারণে না না না, এইসব কিছু এইসব কিছু কারণ না, ওটা আল্লাহর কুদরতার রহমত, মানুষে খাওয়াইবো এক জায়গায় আর এক জায়গায় হয়, কিন্তু এই সার বিষের কোনো হিসাব নাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি জি,
হিসাব হয়েছে এখন সিজন না, সিজন হয়েছে এটা ফাল্গুন পড়লে, ফাল্গুন আজকে পড়ছে, তো লেবুর হওয়া শুরুর সিজন পড়ছে, এখন তো শেষ সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ শেষ।
জি
আচ্ছা, এই বাজারে কতগুলা লেবু বর্তমানে আসে বা রমজানে কিরকম আসতে পারে
এরকম আছে ছয়শো সাতশো এক হাজার বস্তা লেবু আসে এখন, আর সিজনে লেবু উঠে পাঁচ পঁয়ত্রিশশো চার হাজার বস্তা।
এখন? আচ্ছা আচ্ছা, পাঁচ পঁয়ত্রিশশো চার হাজার রমজানে কি পঁয়ত্রিশশো চার হাজার কত আসতে পারে?
না হবে না, হবে না, এই হাজার বারোশো
হাজার বারোশো। চাহিদা তো আপনার তিন হাজারের উপরে, তাহলে আপনারা কিভাবে সংকলন দিবেন?
তিন হাজার উপরে থাকলেও পরিমাণে এটা এত চাহিদা এবার থাকবে না, একটু কম থাকবে, শীত তো একটু কম থাকবে, শরবত কম লাগবে জনগণের।
হ্যাঁ, কম থাকতে পারে। আপনি তো বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন, আপনি কোন কোন জায়গায় মালগুলা দেন?
মাল যে যেখান থেকে চা ওইখানে দেওয়ার ব্যবস্থা থাকলে আমরা দিই।
এটা কি বাংলাদেশের সব জায়গায় আপনার মাল যায়?
সব জায়গায় যদি ফোন করে গাড়ি যাওয়ার থাকে তাহলে আমরা দিতে পারি।
দিতে পারবেন।
জি
এই পর্যন্ত তো দিয়েছেন। আসলে অনেকেই বলে যে ভাই আমরা আপনার ভিডিওগুলো পাই না বা যাদের নাম্বার দেন তাদের সাথে যোগাযোগ করতে পারি না। আপনি এই পর্যন্ত কত মাসের টাকা মেরে দিছেন?
না, আল্লাহর রহমত বলবে না কেউ, আমরা টাকা ব্যাপারীরা রাখে, আমরা কেউ টাকা আমাদের রাখতে হয় না, আল্লাহর রহমতে রাখতে দরকার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, কারণ হলো আপনার ভিডিও আমি তিন বছর ধরে আপনার নাম্বার দিয়ে থাকি, আপনার সাথে ভিডিও করে থাকি।
জি
কারণ এখনও আমাকে কেউ আসলে বলে নাই যে আলাল ভাই আমার টাকা মেরে দিয়েছে বা মাল মাল দেয় নাই, টাকা নিয়েছে। আমি কিন্তু বাংলাদেশের প্রায় অনেক জায়গায় যেয়ে থাকি, এ অনেকেই কিন্তু অনেকের টাকা মাইরাও দিয়েছে, তাদের টাকা উদ্ধার করে দিয়েছি, কিন্তু আপনার ব্যাপারে আসলে অভিযোগ আসে নাই।
না
আচ্ছা, তবু এটাও একটা সুনাম। যদি আরও কোথায় থেকে কোথাও থেকে কোনো লোক মাল চায় আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যাওয়ার ব্যবস্থা থাকলে আমরা দিতে পারবো।
যেমন চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এইসব জায়গায় থেকে যদি মালগুলা চাই দিতে পারবেন কিনা?
জি, আমরা নিমসা গাড়ি যা নিমসা পর্যন্ত আমাদের মাল ওরা পরে এখান থেকে ডাইভার্ট করে নিয়ে যাবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে হয়তো নিতে পারবে।
জি, আজকের বাজার ভালো ভালো, নয় হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা,
আজকে বাজার কেমন একটু বলেন, কিরকম ভালো? আট হাজার নয়। এটা কি ছিটলেস না কলম্বো?
আট হাজার থেকে নয় হাজার টাকা বাজার।
আচ্ছা, এটা কি ছিটলেস না কলম্বো?
এটা দুইটাই আছে, সিগলেসের বাজার একটু বেশি নয়, আর কলম্বোটা হলো আট।
আচ্ছা, আপনি একটু দাঁড়ান, এইদিকে আমি একটু কথা বলছি। এই যে লেবুগুলো আছে, হয়তো ব্যাপারীরা মিথ্যা কথা বলতে পারে, বর্তমানে এই বস্তার মধ্যে কত পিস লেবু আছে?
বর্তমানে আপনার যদি বড় লেবু থাকে তাহলে সাতশো লেবু আছে, আর যদি ছোট হয় তাহলে আপনার এক হাজার, এক হাজার পঞ্চাশটা, এগারোশো এরকম হয়।
সাতশো
এই ওই যে আমাদের
এরকম থাকে। আচ্ছা, এই যে বস্তার কতটুকু ওজন হতে পারে?
বস্তার আপনার নিম নিচে আছে নব্বই কেজি, উপরে একশো দশ, একশো বিশ,
আয় পরে, আরে এদিকে আয় পরে, আমরা করে কি জেল পাস হইব।
একশো বিশ এই এরকম থাকে বস্তার অনুযায়ী।
এটা বস্তার অনুযায়ী আর কি।
এই যাই হোক, ধন্যবাদ। আচ্ছা আলাল ভাই, আপনার নাম্বারটা একটু বলেন। আমি কৃষকের সাথে একটু কথা বললাম যে আসলে আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven one double zero seven three six double eight.
Zero one seven one double zero seven three six double eight, এই নাম্বারে আপনার খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ, নাকি?
জি, ইনশাল্লাহ।
ধন্যবাদ আলাল ভাইকে। আমি দেখাচ্ছি যে আসলে অনেকেই চেয়ে থাকেন যে আসলে আমরা আপনারা ভিডিও দেন এক মাস ধরে পাই না, পনেরো দিন ধরে পাই না, কেন কেন পান না? একটু খেয়াল করে আমার কথাটা শোনেন যে আপনারা যদি ভিডিওগুলো পেতে চান, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল করে রাখবেন, তাহলে প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পাবেন। আর নতুন নতুন অনেক বাজারের ভিডিওগুলো আমরা যুক্ত করব। অনেক লেবুর বাজার রয়েছে, অনেক কলার বাজারও রয়েছে, সেটির সাথে আমরা যুক্ত করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ কি লেবু ভাই? হ্যাঁ, এটা কি লেবু?
কলম্বো
কলম্বো। কেমন দাম বলতেছে কেমন আজকে?
আজকে বেচা কিনে হয়েছে সাত সাড়ে সাত আট হাজার
সাত, সাড়ে সাত, আট হাজার। আমি তো দিলাম একটা নয় হাজার বিক্রি করলো। এটা কি বাইশের বস্তা?
না
তাহলে
পঁচিশের
পঁচিশের বস্তা। তাহলে দাম কেন কম বলছে এত? এইখানে তো একটা বিক্রি করলো আপনার নয় হাজার টাকা। তাতে কি এটা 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 কয় কয় পিস আছে বা এটার মধ্যে লেবু
এটা গুণা না তো,
অনুমানিক কয় কেজি হবে ওজন?
তাও কহাইতাম না।
এটাও অনুমান জানা নেই। তাই হোক, যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।